Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজ হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে দেখো সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিলাম। বাসি কাজ সেরে এই যে নাইটিগুলো আগে মেলে দিচ্ছি। নাইটি কেন, এখানে বাসি জামা কাপড় যা ছিল সবই আছে, তো এগুলো আগে বাসি কাজ সেরে আগে কেচে দিলাম, আর কেচে না মেলতে চলে এসেছি ছাদে। আর আগের দিনে যে ঝড় হলো, সেই যে রেমাল রেমাল ঝড়ে আমাদের এই যে দড়ি টানানোর বাঁশটা পুরো ফেলে দিয়েছিল। আর আমি কোনো রকমে একটু দিয়ে রেখেছি যে জামা কাপড় মেলার জন্য, না হলে আর কোথায় মেলবো, নিচে তো এতগুলো জামা কাপড় মেলা যায় না। তো তার জন্য দেখো আমি কোনো রকমে বাঁশটা খাড়া করে দিয়ে রেখেছি জামা কাপড় মেলার জন্য। তো জামা কাপড় মেলে দিয়ে তারপরে নিচে এলাম। নিচে এসে এই যে ভোলানাথের ডালিয়াটা বসিয়ে দিলাম, একটু সবজি দিয়ে একটু ডাল দিয়ে বসিয়ে দিলাম ডালিয়াটা। আর ভাতটা আমাদের হয়ে গেছে, ভাতটা আগে নামিয়ে রেখেছিলাম, এখন যাব ডালিয়াটা বসিয়ে দিয়ে সকালের খাবারটা খেয়ে নেব। খেয়ে তারপরে এই যে বাজারে গেছিলাম। আর আজকে দেখো রান্নাঘরে তিন রকমের শাক দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে পেপুল শাক, এটা ভোলা মাছ দিয়ে রান্না করব টানা টানা করে। আর এটা হচ্ছে পাট শাক, পাট শাক একটু কুচিয়ে রেখেছি, ডাল দিয়ে রান্না করব তার জন্য। আর এই শাকটা ভাজা করব, পাট শাকই ভাজা করব। এই যে একটু রসুন আর লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে ডাল রান্না করব পাট শাক দিয়ে। আজকে ডাল দিয়ে খাইনি তো এবছরে আর কি, এমনি শাক খেয়েছি পাট শাক, কিন্তু ডাল দিয়ে খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু ডাল দিয়ে রান্না করে আর একটু ভাজা ভাজা করি। তো ডাল দিয়ে দেখো এই যে পাট শাক দিয়ে ডাল দিয়ে আমি করে নিলাম। আর এই যে রান্না বাড়া সব কমপ্লিট করে নিয়েছি। এ দেখো এই যে ভোলা মাছ দিয়ে টানা টানা করে রান্না করেছি পেপুল শাক দিয়ে, আর এই যে পাট শাক ভাজা, আর এই যে ডাল দিয়ে পাট শাক। ওই রান্না বাড়া কমপ্লিট করেছিলাম। আর যে সন্ধ্যাবেলায় তারপরে সন্ধ্যাটা দেখিয়ে নিয়েছিলাম। বুধবার যেহেতু ঠাকুরের ফুল পাতা নামাবো, তার সঙ্গে সঙ্গে ঠাকুরের ঘরটা মানে লক্ষ্মীর ঘরটা নামিয়ে নিলাম। প্রতিদিন মানে প্রতি সপ্তাহতেই তাই করি, বৃহস্পতিবারের দিন তো লক্ষ্মীর ঘট নামাতে নেই, তো বুধবারের দিন সন্ধ্যা যখন দিই তখন এই লক্ষ্মীর ঘরটাও একবারে নামিয়ে রাখি। তো লক্ষ্মীর ঘট নামিয়ে রেখে তারপরে এই যে ফুল টুলগুলো সব একবারে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে মোছাবো, মুছিয়ে তারপরে সন্ধ্যা দেখাবো। সন্ধ্যা দেখানোর কিছুক্ষণ পরে তারপরে জল মিষ্টি দিয়ে দেবো। তারপরে একটু বসলাম, চা করে দিলাম, আর বাবুকে দুধটা খাইয়ে দিলাম বাবু ঘুম থেকে উঠলে। আর তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে ভোলানাথকে একটুখানি ঝিঙে আলু দিয়ে তরকারি করে দিচ্ছি আর রুটি করে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে আজকে ভাত আছে অনেকগুলো, ওগুলো আমি খাবো আর সব মা খাবে, আর অয়ন অঙ্কন ওরা রুটি খাবে। তো দেখো রুটিগুলো সেঁকে নিলাম। আর তারপরে ওই যে আমাদের বাড়িতে তরকারি আর কেউ খায় না, এর জন্য আর তরকারি বেশি করি না। ওই যে মিষ্টি পেলে আর কিছুই চায় না, ওই মিষ্টি মাও মিষ্টি খায়, অয়নও মিষ্টি খায়। তো মিষ্টি আছে ফ্রিজে, মিষ্টি দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। আর মা তো ভাত খাবে আজকে। তারপরে এই যে ভোলানাথের খাবারটা টিফিন করে দিয়ে দিলাম। আর আজকে একটুখানি মানে রুটির সঙ্গে একটু পেঁয়াজ হলে ভালো হয়, তো একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে দিয়ে দিলাম টিফিনের মধ্যে। আর আমি খুঁজে খুঁজেই পাচ্ছিলাম না যে লঙ্কার ঝুড়িটা কোথায় রেখেছি, তো খুঁজে পেলাম। তারপরে এই যে টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম ভোলানাথের।
এই দিয়ে আজকে ভোলানাথকে দিয়ে দিলাম। আর এদিকে অয়ন পড়তে বসেছে, এখন ভোলানাথের টিফিনটা দিয়ে অয়নের পড়াটা ধরবো, ধরে তারপরে একটুখানি বসবো, বসে তারপরে হচ্ছে গিয়ে রাত্রের খাবার আমরা খেয়ে নেব। তো দেখো এই যে ভোলানাথের খাবার রেডি। আর এখানে রান্না বাড়ার কাজ বাজও আমার একদম রাত্রের মিটে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার আগামীকাল বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.